গতকাল একটা ভিডিও দিয়েছিলাম আমাদের তৈরি ডিজেল ইঞ্জিন চালিত এয়ারেটর নিয়ে। গত চব্বিশ ঘন্টা গভীরভাবে পর্যবেক্ষণ করলাম। বেশ কয়েক ঘন্টা চালানো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো কাজ হচ্ছে। এই এয়ারেটর তৈরির বিষয়ে যাবতীয় কাজের বর্ণনা আগামী কোনো একদিন একটা ভিডিওতে দিব। চাষি ভাই, ভিডিওটি দেখে আপনারা নিজ এলাকার একজন ইঞ্জিন মিস্ত্রি নিয়ে নিজেরা তৈরি করতে পারবেন। যে পুকুরগুলোতে বিদ্যুৎ ব্যবস্থা নেই সেই সব পুকুরে এই এয়ারেটর মাছের প্রয়োজনীয় অক্সিজেন চাহিদা পূরণ করতে পারবে এবং বিদ্যুৎ ব্যবস্থা থাকলেও বিদ্যুৎ চলে গেলে তখন এই এয়ারেটর ব্যবহার করা যেতে পারে। চাষি ভাই, আজ এ পর্যন্ত, ধন্যবাদ।
For me, but I need a true story. Baby, don't be so for me. 'Cause I just prove history.